ভালো গুড নিউজ পেতে যাচ্ছেন।
মানে তো আর কিছু
যারা ষড়যন্ত্র করছে, যারা মিথ্যে বলছে, তার ফাঁকটা থেকেই গেল।
কিছু বলবে?
অতি তাড়াতাড়ি একটা ভালো গুড নিউজ পেতে যাচ্ছেন।
মানে তো আর কিছু।
যারা ষড়যন্ত্র করছে, যারা মিথ্যে বলছে, তার ফাঁকটা থেকেই গেল। যে ব্যক্তি চোদ্দ তারিখ আমার নামে রেপ কেস দেয় দিনের এগারোটার সময়, সে ব্যক্তির দেওয়ানহাট হসপিটালে কি করে দিনের তিনটের সময় থাকে? হসপিটালের সিসিটিভি ফুটেজে দেখতে পাবেন। তারপরে ওখান থেকে স্থানান্তরিত করা হয় দিনহাটা হসপিটালে। ছাগলামো হচ্ছে এগুলো, সবার জবাব হবে। যে ব্যক্তি চোদ্দ তারিখে এগারোটার সময় রেপ হয়, সে ব্যক্তি তেরো তারিখে কি করে তিনটের সময় দেওয়ানহাট হসপিটালে ভর্তি থাকে? সেটাই হবে।